আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অসিলা ধরা এবং অসিলা না ধরা বিষয়ে আলোচনা করব। অর্থাৎ কোন অসিলা ধরা জায়েজ এবং কোন অসিলা ধরা না জায়েজ বা শিরিক, সে বিষয়ে আমরা আলোচনা করব। আল্লাহ পাক আমাকে সাহায্য করুন। আমরা জানতে পেরেছি যে ওসিলা দুই প্রকার। এক নাম্বার হচ্ছে ওসিলা তাআব্বু দিয়া, দুই নাম্বার হচ্ছে ওসিলা সাবাবিয়া। এই ওসিলা তাআব্বু দিয়া হচ্ছে ওই ওসিলা যা মক্কার মুশরিকরা করত। তারা বিভিন্ন দেবদেবীর পূজা করত এবং মনে করত যে ওই মূর্তিগুলো আল্লাহর নিকট তাদেরকে পৌঁছে দিবে। এই ওসিলা শিরিক, এটা করা যাবে না। কুরাইশরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, সেই সাথে তারা অন্যান্য দেবদেবীর পূজা করত। তারা মূর্তিগুলিকে আল্লাহর সঙ্গে শরিক করত, অথচ আল্লাহ হচ্ছেন লা শরিক। এই কারণে তারা জাহান্নামে যাবে, তারা মুশরিক। অপরপক্ষে ওসিলা সাবাবিয়া আমরা দৈনন্দিন জীবনে অহরহ জেনে বা না জেনে পালন করছি। যেমন বিবাহ করে স্ত্রীর ওসিলায় সন্তান লাভ করছি, নামাজ শিক্ষা বই পাঠের ওসিলায় নামাজ শিখছি, পিতামাতার ওসিলায় ছোট থেকে বড় হয়েছি, রোগ হলে ওষুধ সেবনের ওসিলায় আরোগ্য লাভ করছি, কোরআন এবং হাদিস পাঠের ওসিলায় ইসলামকে জানতে পারছি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দিন ইসলাম পেয়েছি, ব্যবসা অথবা চাকুরির ওসিলায় টাকা উপার্জন করে সংসার চালাচ্ছি, মাদ্রাসার উসিলায় আলেম হয়ে আমরা শরীয়ত পালন করছি। হ্যাঁ, এলমে এলমে শরীয়ত আমরা আলেমের কাছ থেকে শিখছি, আলেমের ওসিলায় শিখছি, ইলমে মারেফত শিক্ষার জন্য আমরা হক্কানি পীরের কাছে যাচ্ছি ইত্যাদি। সুতরাং কেহ যদি বলে ওসিলায় সাবাবিয়া অনুসরণ না করে আমরা জীবনযাপন করব, সে নেহায়েতই মূর্খ ব্যক্তি, সে না জেনেই এ কথা বলছে।
আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, হে মোমেনগণ, তোমরা আল্লাহকে ভয় করো ও তাহার পথে ওসিলা তালাশ করো এবং সেই সাথে এবং সেই পথে জেহাদ করো, তবেই তোমরা সাফল্য লাভ করতে পারবে। নকশবন্দিয়া মসজিদ তরিকার প্রধান দরুদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লাম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের নবী ও নেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত নাজিল করুন, আপনাকে পাবার পথে যিনি আমাদের ওসিলা। সুতরাং ওসিলা ওসিলা সম্পর্কে ভালোভাবে জানার বুঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন, আমিন।